একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, তাই না দেখে বনের বানর লাফায় খেলা ফেলে। সকল বানর ফন্দি আঁটে জবর মজার খেলা, এমন খেলা খেলেই সবাই কাটিয়ে দেব বেলা। কিন্তু দড়ি মিলবে কোথায়, ঘাবড়ে গেল মাথা। পালের সেরা বানর বলে মগজ তোদের জাতা। নেইকো দড়ি বয়েই গেল, ভাবিস মিছে হাবা, লেজে লেজে ধরব টেনে হবে দড়ির বাবা। যেই না বলা দুদল বানর দুদিক থেকে বসে, একের লেজটি ধরল টেনে জোরসে চেপে কষে। বনের গাধা দাঁড়ায় মাঝে উঁচিয়ে দুটি কান, বলে আমার দুদিক থেকে কান ধরে দে টান। কান ধরে এই মাথা নিবি আপন দলে টেনে, জিতবি তবে এই খেলাতে রাখিস সবাই জেনে। অমনি দুদল হেইয়ো টানে গাধার বিপদ ভারী, কান ছিঁড়ে সব হুমড়ি খেয়ে পড়ল সারি সারি। সাঙ্গ হলো দড়ির খেলা, বানররা সব হাসে, কান হারিয়ে গাধা শুধুই চোখের জলে ভাসে। সাঙ্গ হলো দড়ির খেলা, বানররা সব হাসে, কান হারিয়ে গাধা শুধুই চোখের জলে ভাসে।